সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। তো চলুন ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। আজকে বাড়িতে মা ভাই কেউ নেই, আমি, বাপি আর ছেলে। তো এই এখন আমি রান্না করছি। অনেক দিন পর নিজে হাতে রান্না করে বাপিকে খেতে দেবো, কী যে ভালো লাগছে। এই যে একটু মাংস বানাচ্ছি, মাংসের ঝোল ভাত। বেসিক্যালি মাংস নয়, মেটের চচ্চড়ি। কালকে মাংস হয়েছিল, তো সেখানের কিছুটা মাংস বেঁচেছিল, কাঁচা মাংস। তো বাপিকে বললাম যে একটু মেটে নিয়ে এসো, মেটের চচ্চড়ি অনেক দিন খাওয়া হয়নি, তো একসাথে মিলিয়ে মিশিয়ে ওই রান্না করছি, কিছুটা মেটে কিছুটা chicken, এইসব দিয়েই আজকে এই মাংসের ঝোল ভাত। বাড়িতে থাকাকালীন কখনোই সেভাবে কিছু কাজ আমি করিনি, কিন্তু যা হয় কিছু কিছু কাজ থাকে যেগুলো চাপে পড়েই মানুষ শিখে যায়। সেইভাবেই রান্না, তারপরে সংসার সামলানো। তো ব্যাঙ্গালোরে তো একার হাতে পুরো সংসার সামলাই, সেই জন্য এইবারে বাড়িতে এসে না যেন সারা দিন বসে থেকে থেকে এত বোর হয়ে যাচ্ছিলাম। তো অনেক দিন পর আজকেই রান্নাটা করতে পেরে আমার নিজেরই যেন খুব ভালো লাগছে। সময়ের সাথে সাথে সব কিছুই সত্যিই বদলে যায়, মানুষের চিন্তাধারা, জীবনযাপন সব কিছুই বদলে যায়। আগে আগে যখন মাকে দেখতাম যে মা প্রত্যেকটা দিন সবাইয়ের জন্য রান্না করছে, শুধু এক বেলা নয়, তিন বেলা চার বেলা আলাদা আলাদা খাওয়ার, তখন ভাবতাম যে কী করে পারে, একটুও কি ক্লান্তি আসে না? আর সত্যিই দেখতাম হাসি মুখেই সব কিছু করছে, মানে এখনও দেখছি। তা এখন যখন নিজে একটু একটু করে সংসারটা সামলাই, তখন সত্যিই মনে হয় যে না, সেভাবে কিন্তু বিরক্ত আসে না, ওটা যেন অটোমেটিক্যালি হয়ে যায়। মানে ইনফ্যাক্ট ভালো লাগে নিজের মানুষদের দিকে নিজে রান্না করে কিছু খাওয়াতে, এর মধ্যে কোনো ক্লান্তিই থাকে না, বেশ ভাল লাগে। তো আজকে তো মানে আমার খুব ভাল লাগছে, এই কয়েকদিন এসে এই 10-15 দিন যে আছি, মানে টাইমই কাটছে না। আর ছেলে তো এক ফোঁটা আমার কাছে আসছে না, দাদা দিদিদের পেয়ে সারাক্ষণ। এই যে এখন আমি রান্না করছি, আমার কোনো টেনশানই নেই, মানে ওর জল খাওয়ানো, ওকে খাবার খাওয়ানো, মানে এমনকি পটি টয়লেট এগুলোও সব দেখছি ওর দাদা দিদিরাই সব করে দিচ্ছে, মানে আমার কোনো রকম ঝামেলা নেই। চান করানো, এগুলো খাওয়ানো, এগুলো তো সব মা করে দিচ্ছে, যেগুলো বড় বড় কাজ, ছোটো ছোটোগুলো সব ওই ওর দাদা দিদিরা করে দিচ্ছে। ওই জন্য বসে বসে যেন আরোই আমার টাইম কাটছিল না।
এই একজন দাঁড়িয়ে আছে সারাক্ষণ, মাম্মাম ফোন দাও ফোন দাও, তাই জন্য মাম্মামের পেছন পেছন ঘোরা হচ্ছে, তাই তো? ইয়েস। এই যে আর একজন এসে গেছে। কি মহারাজ, আপনার কি বক্তব্য? হ্যাঁ, কি করছো? খেলা ঘাটি? এটা আবার কি কথা? কার থেকে এখানে এসে কি সব কথা শিখছে? খেলা ঘাটিটা কি বেটু? জানি না। বাবা, কটা বাজে? 12টা 42 হয়ে গেছে। এই যে দুজনকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, ভাইয়ের খেয়াল রাখো, আমি চানটা করে আসি, ঠিক আছে? ছুটকি, তাই তো?
এই যে এই পুচকে পুচকে দাদা দিদিদের যে দায়িত্বটা দিলাম না, যে আমি চান করতে যাচ্ছি ভাইয়ের খেয়াল রাখতে, মানে যতক্ষণ না আমি বেরোবো জানেন তো, একদম ভাইকে ছেড়ে যাবে না। ভাইকে জল খাওয়াবে টাইম মতো, ভাইকে টয়লেট করাবে, আর একদম দেখে শুনে রাখবে। মানে আমি মাঝে মাঝে অবাক হই যে সত্যি, মানে ওরা তো এই টুকটুক ছোটো ছোটো বাচ্চা, মানে একজনের বয়স 6 বছর, একজনের 8 বছর, এই রকম সব, যে খুব বড় বড় তা নয়, অথচ ওরাও ওর ভাইয়ের এত যত্ন করে। এই যে আমার আর বাপির খাবার সাজিয়ে নিয়েছি, এই মাংসের ঝোল আর এই শুক্তোটা মা করেছিল, মানে এটা কালকের শুক্তো গরম করেছি, ডালটাও কালকে মায়ের করা, আমি শুধু এই চিকেনটা করেছি। ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়েছি, এখন আমি আর বাপি দুজনে খাবো।
ক্লিন করা হয়ে গেছে?
হ্যাঁ,
ডান? ওকে, সবাইকে বাই করে দাও।
বাই।
ব্লগটা এখানেই শেষ করছি।
ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন না।
করবেন। হ্যাঁ।